এই পাবনা হচ্ছে আমাদের আবেগের ঠিকানা আমাদের আমিরে জামাতকে ঠান্ডা মাথায় খুন করেছে খুনিরা তার রক্ত ভেজা দেহ এই পাবনার মাটিতে আমরা আমানত রেখেছি এখন যেখানে দাঁড়িয়ে কথা বলছি এই জায়গায় ইউনিয়ন পরিষদের একজন সদস্য থেকে শুরু করে যিনি জাতীয় সংসদের সদস্যের পদ বারবার অলঙ্কৃত করেছেন আপনাদের ভালোবাসা আপনাদের সমর্থন আপনাদের ভোট নিয়ে সেই মানুষটাকে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে যিনি পাবনার উপকার ছিলেন প্রত্যেকটা মানুষ যাকে আর তিনি প্রত্যেকটা মানুষকে নাম ধরে ডাকতে পারতেন সে অনন্য বৈশিষ্ট্যের অধিকারী মৌলানা সুবান সাহেবকেও ঠান্ডা মাথায় জেলের ভিতরে তাকে খুন করা হয়েছে সম্মানিত পাবনাবাসী দুটি জানা যাই আমাকে ঝুঁকি নিয়ে থাকার সুযোগ আল্লাহ দান করেছিলেন সেদিন চোখের পানিতে আমরা আমাদের দুই কলিজার টুকরা কে পাবনার মাটিতে রেখে গিয়েছিলাম আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি তারা যে আকাঙ্ক্ষা নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন শহীদ হয়েছেন সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের প্রতিশ্রুতি নিয়ে আমি দাঁড়িয়েছি রাজনৈতিক সাধারণ জনগণ সংবাদ মাধ্যম কর্মী আইনজীবী ডাক্তার ইঞ্জিনিয়ার যাদেরকে ঠান্ডা মাথায় খুন করেছিল আমি তাদের হয়ে এখানে দাঁড়িয়েছি আমি এখানে দাঁড়িয়েছি কান্না বাজা চোখ নিয়ে আমার যে মা তার সন্তানকে এখনো খুঁজে বেড়ান আমার সন্তানটা কি বেঁচে আছে নাকি থেকে বিদায় নিয়েছে যাদেরকে তুলে নিয়ে গুম করা হয়েছে সেই মায়ের পক্ষ হয়ে আমি এখানে দাঁড়িয়েছি আমি এখানে দাঁড়িয়েছি আমার সেই বোনের পক্ষে যে যৌবনে তার স্বামী হারিয়ে কচি সন্তানদেরকে মুখে জুড়িয়ে আজও কান্নাকাটি করে নিজের মনকে সান্ত্বনা দিতে পারে না আমি আমার সেই বোনটির পক্ষে এখানে দাঁড়িয়েছি আমি এখানে দাঁড়িয়েছি সেই অবু যেতিম সন্তানদের পক্ষে যাদের বাবাকে তাদের ঘুম থেকে নিয়ে খুন করা হয়েছে ঘুম করা হয়েছে যাদের হদিস এখনো তারা জানে না বাবা তাদের বেঁচে আছে নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমি সেই অবু শিশুদের পক্ষে এখানে দাঁড়িয়েছি আমি দাঁড়িয়েছি জুলাই আন্দোলনে বুক চিতিয়ে জীবন দিয়ে যুদ্ধ করে দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছিল তারা আমাদের ঘাড়ে একটা বিশাল দায়িত্ব রেখে গিয়েছে সেই দায়িত্বের বোঝা কাঁধে নিয়ে আমি আজ আপনাদের সামনে দাঁড়িয়েছি প্রিয় পাবনাবাসী আমি দাঁড়িয়েছি স্বৈর শাসনের বিরুদ্ধে যুদ্ধ করে যারা আহত হয়েছে পঙ্গু হয়েছে চোখ হারিয়েছে পা হারিয়েছে মেরুদণ্ডে আঘাত হাসপাতালের বেডে বা নিজের বাড়ির বিস্তায় অবশ্যই হয়ে পড়ে আছে আজ আমি তাদের হয়ে এখানে দাঁড়িয়েছি আমি দাঁড়িয়েছি সেই সমস্ত নিরীহ মানুষজনের জন্য যাদেরকে দফায় দফায় মিথ্যা মামলা দিয়ে নারী পুরুষ শিশু বৃদ্ধ আবাল ভ্রণিতা দফায় দফায় যাদেরকে জেলে পোড়া হয়েছিল সেই মজলুমানের পক্ষে আজ আমি এখানে দাঁড়িয়েছি আমরা কি চাই সেই ফেসিবাদ আবার বাংলাদেশে ফিরে আসুক এই ফেসিবাদের জল কেটে দিতে হবে ইনশাআল্লাহ আপনারা পারবেন পারবেন উঠতে হবে পাবনামাসী আফসোসের বিষয় একসাথে সাড়ে পনেরো বছর সারা জাতি আমরা মজদুর ছিলাম একটা পরিবার একটা গোষ্ঠী ছাড়া আমরা চেষ্টা করেছি পাঁচ আগস্টের পরিবর্তনের সাথে সাথে ধৈর্য ধরা আল্লাহ সুক্রিয়া আদায় করা আল্লাহর ভরসা করা আমরা চেষ্টা করেছি বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করা। আমরা চেষ্টা করেছি প্রতিটি মানুষের হয়ে চকিদারের ভূমিকা পালন করা দেশ যাতে বিশৃঙ্খলার দিকে না যায় আমরা চেষ্টা করেছি হাজার হয়েছে কিন্তু কারো সম্পদে আমার সহকর্মীদের চোখ না পড়ে তাদের গুটিয়ে রেখেছি তাদের চোখকে সংযত করে রেখেছি মহান আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করি সাড়ে তিন কোটি মানুষের সমর্থিত এই সংগঠনকে এইভাবে শৃঙ্খলার মধ্যে সামলিয়ে রাখা আল্লাহ সাহায্য না করলে অসম্ভব ছিল ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে কোথাও বাংলাদেশের জনগণ বলে না জামাতের নেতাকর্মীরা চাঁদাবাস বাংলাদেশের জনগণ বলে না জামাতের নেতাকর্মীরা মামলা বাজ বাংলাদেশের জনগণ বলে না এরা দখলবাজ বরঞ্চ বিপদের দিনে বাংলাদেশের জনগণ দেখেছে হাজার বিপদ বুকে চেপে নিয়ে আমরা জনগণের পাশে থাকার চেষ্টা করেছি আমরা জুলাই শহীদদের আগে পৌঁছে গিয়ে তাদেরকে সান্ত্বনা দিয়েছি আর বলেছি আপনারা আমরা এখন এক পরিবার জুলাইয়ে নিহত শহীদ ভাইদের কারো কারো পরিবারের অবস্থা এমন তাদের চলার কোনো ব্যবস্থা নাই আমরা বলেছি মহান আল্লাহর উপর ভরসা করে দায়িত্ব নিলাম আমরা যেমন খাবো আপনারাও তেমন খাবেন আমাদের সন্তানরা যেমন লেখাপড়া করবে আপনাদের সন্তানরাও লেখাপড়া করে মানুষ হবে কেউ কেউ জিজ্ঞেস করেছেন এটা কতদিন আমরা বলেছি সর্বকনিষ্ঠ সন্তানটি পঁচিশ বছর বয়স না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সাথে আছি আমরা সরকারের কোন ট্রেজারি তহবিল থেকে কোনো টাকা পাই না এই আপনারা নিজেদের কষ্টের হালাল রুচিত মধ্য থেকে হাত বাড়িয়ে আপনারা বলেছেন আমাদের কষ্ট পিছনে তার জনগণের কষ্টকে আমরা দূর করতে চাই সাড়ে পনেরোটা বছর আমাদের উপর কি থান্ডব চালানো হয়েছে আপনারা জানেন এক এক করে এগারো জন শীর্ষ নেতাকে খুন করা হয়েছে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবর একমাত্র ব্যক্তি যাকে আমরা ফেরত পেয়েছি আমাদের ভাই আমাদের নেতা ইসলাম আর সবাইকে করা হয়েছে কাকে দেওয়া হয়েছে ফাঁসি আর কাউকে জেলের ভিতরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে এক হাজারের ঊর্ধ্বে সহকর্মীকে খুন করা হয়েছে তাদেরকে বিচারের মুখ দেখতে দেওয়া হয়নি সাতশোর মতো সহকর্মীকে গুম করা হয়েছে তাদের আটজন এখনো ফিরে আসেনি আমাদের অফিস সব একদম শাট ডাউন করে ফেলা হয়েছিল সাড়ে তেরো বছর এক মিনিটের জন্য আমরা অফিসে ঢুকতে পারিনি নাই আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে আমাদের প্রতীক চিন্তাই করা হয়েছে আমাদের দলকে নিষিদ্ধ করা হয়েছে আমাদের নেতৃবৃন্দের বাড়িঘরকে বুল রোজার দিয়ে ভেঙে গুড়া করে দেওয়া হয়েছে সব কষ্ট বুকে চেপে আমাদের তরুণদের নেতৃত্বে যখন আগস্টের বিপ্লব সম্পন্ন হলো আমরা তখন শেষ দায় গেলাম ও আল্লাহ তুমি না আমরা তোমার প্রশংসা করছি এ আল্লাহ আমরা তোমার পবিত্রতা ঘোষণা করছি আর নিজেদের দুর্বলতা ত্রুটি বিচ্ছুদের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি সেদিন আমরা চোখের পানি দিয়ে পানি ফেলতে ফেলতে বিধ্বস্ত কেন্দ্রীয় অফিসে ঢুকে আমরা এই কাজ করেছিলাম সারা দেশের সহকর্মীদেরকে বলেছিলাম পড়ো পড়ো প্রভুর দরবারে শেষ দায় পড়ো প্রিয় পাবনা আমরা বলেছিলাম যারা আমাদের সর্বনাশ করেছে মহান আল্লাহ তুমি সাক্ষী থাকো আমরা তাদের কারো উপর প্রতিশোধ নেব না আমরা আমাদের কথা রেখেছি আমরা প্রতিশোধ নেই নাই তবে এও বলেছিলাম শহীদ আহত পঙ্গু পরিবার এবং ব্যক্তি তারা যদি আইনের আশ্রয় নেন আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা কিন্তু সাবধান করে দিয়েছিলাম কাউকে মিথ্যা মামলার আসামি বানাবেন না একটা মানুষকে আপনার মামলার আসামি বানাবেন না যদি বানান আল্লাহ দরবারে দায়ী থাকবেন জামাত ইসলামী আপনাদের সাথে থাকবে না আপনারা শুনে খুশি হবেন আমাদের আটটা মামলা এমন আছে আসামি মাত্র একজন আমরা দ্বিতীয়জন দোষী খুঁজে পাই নাই দ্বিতীয় আর একটা নাম দিব কিভাবে কিন্তু সেই আমাদেরই পাশাপাশি অনেকে মামলা করেছেন একই মামলায় আটশো নয়শো আসাম হয় না এই ধরনের মামলা সাধারণ মানুষকে হয় রান করা হয়েছে কষ্ট হলো আমাদের বেশি ক্ষতি হলো আমাদের বেশি প্রতিশোধ নিলে আমরা নিব সবার চাইতে বেশি আমরা যারা সবর করলাম বাকিরা সবর করতে পারলো না কেন ছয় তারিখ থেকে অনেকে কপাল কিসমত বানানোতে লেগে গেলেন হালাল নয় পথে মানুষকে কষ্ট দিয়ে মানুষের কাছ থেকে জোর করে চাঁদা আদায় করে আবার কি কি জানি কোন কোন জায়গা দখল করে ওই দখলের জায়গাগুলোর নাম বললে অনেকে আবার ঘুসা জায়গা দখলে রাখবে কিন্তু নাম বললে ঘুষা করবে আমি দখল করেছি তা আপনি আমার নাম বলবেন কেন সম্মানিত ভাইয়ের এটা ভালো লক্ষণ নয় তাহলে সাড়ে পনেরো বছরের দুঃখ দিকে আপনি যে মজলুম হলেন নির্যাতিত হলেন এখান থেকে শিক্ষা আপনি কি নিলেন কেন আপনি মজলুম হয়ে এখন জালিমের ভূমিকা অবতীর্ণ হবেন মজলুম তো মজলুমের দুঃখ বোঝার কথা আমরা চেষ্টা করছি সেই দুঃখগুলো বুঝার দুঃখ গোঝানো মানুষের পাশে থাকা পাবনাবাসী আমাদের অঙ্গীকার খুব বেশি নয় স্পষ্ট আমরা বলেছি ছাতা আমরা নিব না আল্লাহ যদি জনগণের ভালোবাসায় আমাদেরকে সরকার গঠনের সুযোগ দেন তাহলে চাঁদাওয়ালাদের হাত বন্ধ করে দেব দুর্নীতি আমরা করব না এবং দুর্নীতিকে আমরা প্রশ্রয় দেব না এই দুই ভাইয়েরা এখন চিন্তা করবে হায় হায় আমাদের কি হবে ভাই তোমাদেরও ভালো হবে কিভাবে ভালো হবে হারাম পথে তোমরা যখন রুজি করো ভিতরের মধ্যে অশান্তির আগুন চলে আমরা তোমাদেরকেও শান্তি দিতে চাই আমরা মানুষেরও শান্তি চাই এই জন্য তোমাদের হাতেও হালাল রুজির কাজ আমরা তুলে দেব ইনশাল্লাহ ভালোবেসে আদর করে দরদের সাথেই কাজ করবে তোমরাও বেঁচে যাবো আমাদের মজলুম জাতিটাও বেঁচে তোমরা সম্মানের সাথে জনের মতো বসবাস আনন্দের সাথে করবা থাকবা মাথা উঁচু করে চলবা কেউ তোমাদেরকে ওরকম কোনো অভিধায় অভিযুক্ত করবে না আমরা বলেছি সমাজে ন্যায় বিচার কায়েম করা আমাদের অঙ্গীকার অঙ্গীকার এই কারণে আজকে এখানে দাঁড়িয়ে যে কথা বলতে পারছি আর আপনারা যে এখানে এসেছেন যাদের ত্যাগের কারণে এসেছি তাদের স্লোগান ছিল আমরা সারা সমাজে সর্বত্র ন্যায় বিচার চাই আমরা শহীদদের সেই করে ফেরি করছি আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে সামর্থ্য দিলে সকলের জন্য সমান ন্যায় বিচার নিশ্চিত করা হবে ইনশাল্লাহ একজন সাধারণ মানুষ যে অপরাধ করলে আইনের আওতায় তাকে আনা হবে দেশের প্রেসিডেন্ট একই অপরাধ করলে তার জক এবং ভুকের দিকে তাকানো হবে না তাকে আইনের আওতায় আনা হবে এর নাম হচ্ছে ন্যায় বিচার সেই ন্যায় বিচারটা আমরা নিশ্চিত করতে চাই এতে যদি গরম বাতে বিলাই বেজার হয় আমাদের কিছু আসে যায় না প্রিয় দেশবাসী বাংলাদেশ একটা স্বাধীন দেশ 18 কোটি মানুষের দেশ স্বাধীনতার 54 বছর আমাদের মান অন্য জায়গায় বন্ধক রাখা হয়েছিল অন্য দেশের কাছে বন্ধক রাখা হয়েছিল আমরা সাব জানিয়ে দিচ্ছি এখন থেকে আধিপত্যবাদের ছায়া ছিন্ন বাংলাদেশে রাখা হবে না আল্লাহ ছাড়া আমরা কাউকে পরোয়া করব না পরোয়া করব শুধু পরোয়ার দিকে আর কে আর কাউকে পরোয়া করার কোনো প্রশ্নই উঠে না বাংলাদেশে মুক্তিকামী মানুষের উত্থান দেখে কারো কারো শুরু হয়েছে তারা ফুসফাস করা শুরু করেছেন তাদেরকে পরিষ্কার ভাই হয়ে থাকো ভাই হয়ে থাকো আমাদের যে প্রতিবেশী হয়ে থাকো আমরা তোমাদের কোনো আভ্যন্তরীণ ব্যাপারে নাক গলাতে চাই না মেহরবানি করে আমাদেরও আভ্যন্তরীণ ব্যাপারে তোমরা আপনারা নাক গলাতে আসবেন না অনেক গলিয়েছেন সর্দিটা এখন সামলান এখন নাকটা একটু পরিষ্কার রাখেন প্রিয় পাবনাবাসী এই সব কিছুর জন্য একটা পরিবর্তন দরকার বস্তা হচ্ছে আর রাজনীতিকে বলা দরকার তোমাকে লাল কার্ড আপনারা পাবনা থেকে লাল কার্ড দেখাতে পারবেন মুবারকবাদ এর জন্য প্রয়োজন একটা অর্থবহ সংস্কার সংস্কারের প্রস্তাবনা পাশ করার জন্য হবে গণভোট একই দিনে সুতরাং আমাদের প্রথম ভোটটা হবে ইনশাআল্লাহ গণভোটে হা গণভোটে কি বলবেন আরো জুড়ে বলেন কি বলবেন আপনার প্রত্যেকটি ব্যক্তিকে হা বলার জন্য উৎসাহিত করবেন গণভোটে হা বলা মানে হচ্ছে আজাদি না বলা মানে হচ্ছে গুলামি আমরা আজাদি চাই না গুলামি চাই অতএব ভাব উঠ হবে আজাদির পক্ষে ইনশাআল্লাহ দ্বিতীয় ভোটটা হবে সরকার গঠনের জন্য হাবুর যদি জয়ী হয় সরকার গঠন সফল হবে ইনশাআল্লাহ আর হাবুর যদি কোনো কারণে আল্লাহ না করেন পরাজিত হয় সরকার গঠন গঠন করে কিছুই হবে না ওই আবার ফেসিবাদ আমরা সেই ফেসিবাদ চাই না আমরা একা নই একা এক এই দেশের শাসন ব্যবস্থা হাতে নিয়ে আমরা মজাল উঠতে চাই না আমরা এটাকে লুটার কোনো ইন্ডাস্ট্রিও মনে করি না বরঞ্চ এটা দায়িত্বের গুরুভার বোঝা সেই বোঝা আমরা দশে মিলে একসাথে বহন করতে চাই এই জন্য আমরা দশটা দল আল্লার পর ভরসা করে ঐক্যবদ্ধ হয়েছি এই দশ দল মানেই বাংলাদেশ আপনারা প্রিয় বাংলাদেশের পক্ষে শক্ত অবস্থান নেবেন শিওর নেবেন আপনারা আলহামদুলিল্লাহ দশ দলের মার্কা এক একটা হবে কারণ আমরা কোন কোন দল দলকে আমাদের পেটে হজম করার পক্ষে যেদিন থেকে আমরা এই অক্ষের আলোচনা শুরু করেছি সেদিন থেকে আমরা বলেছি দলগুলা যার যার মার্কা নিয়ে নির্বাচন করবে ইনশাল কিন্তু এখানে মনে করেন কলি দিয়েছি ওই আপনার পাল্লাটা এখানে সাপলাকলিতে ঢুকে যাবে এখানে রিক্সাও ঢুকে যাবে ঘড়িও ঢুকে যাবে ফুলকপিও ঢুকে যাবে সাঁতার ঢুকে যাবে যতগুলো মার্কা আছে সব এখানে এসে হাজির হয়ে যাবে আমরা সবাই এক দশটা মানুষের বিশটা হাত এক হয়ে গেছে এখন এই এক মার্কার পক্ষে আমরা লড়ে যাব ইনশাল্লাহ সব জেলায় অবশ্য বিভিন্ন দলের প্রার্থী নাই বেশিরভাগ জায়গায় জামাত ইসলামের প্রার্থী আছে আমরা আমাদের শরীফ ভাইদেরকে কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই আমরা কারো উপর কিছু চাপিয়ে দেইনি সবাইকে সম্মান করার চেষ্টা করেছি পরস্পরের পক্ষ থেকে এটি আমাদের মর্যাদা সম্মানিত ভাইয়েরা ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা এইটাও গায়েব করা হয়েছিল কারণ যারা বাংলাদেশে ইনসাফ দেখতে চায় না তারা নির্বাচনে ইনসাফের প্রতীককে সহ্য করবে কিভাবে এই জন্য আমাদের পেটে প্রতীকটা খেয়ে পেটে হজম করতে চেয়েছিল ওটা ওটা হজম হজম নাই বমি বের হয়ে হয়ে চলে এটা করা যাবে না ইনসাল্লা আমি এখন পাবনার আসনগুলোতে আপনাদের হেদমতে আমরা যাদেরকে পেশ করছি তাদের পরিচয় করে দিব তার আগে একটি কথা আমি আগেই বলেছি আমাদের কলিজার টুকরা আমাদের কলিজাই ধরেন টুকরা কেন পুরা কলিজা দুইজনকে আপনাদের কাছে আমানত রেখেছি পাবনাবাসী যদি তাদের সম্মানে মানবতার সম্মানে আপনারা যদি আমাদেরকে বিজয়ী করেন তাহলে আমাদের সর্বশক্তি দিয়ে সকল আবেগ দিয়ে পাবনাবাসীর ন্যায্য সকল প্রয়োজন পূরণ করতে আমরা আমরা ওয়াদাবদ্ধ আমরা আমাদের কাছে যেতে হবে আমরা খুঁজে খুঁজে আপনাদের দুয়ারে আস আপনারা কি সেই ভালোবাসাটুকু আমাদেরকে উপহার দেবেন রাত অনেক হয়েছে আর বিরক্ত না এবার এক এক করে আমরা ছটি আসনে পাঁচটি আসনে যে সমস্ত ভাইদেরকে আপনাদের সামনে উপস্থাপন করছি তাদেরকে আসার জন্য অনুরোধ জানাব তবে দুটি আসনে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু হবে একদিন পরে ছাব্বিশ তারিখ থেকে আলহামদুলিল্লাহ একটু জটিলতার কারণে আইনি জটিলতার কারণে একটু পিছিয়েছি সাতাইশ থেকে মানে পাঁচ দিন পিছিয়েছি সারা বাংলাদেশে বাইশ তারিখ থেকে এখানে এই সাতাইশ তারিখ থেকে আমরা এই দুইটা আসনের প্রার্থীদের হাতে আজকে প্রতীক তুলে দিচ্ছি না আমরা পরে দেব কারণ আমরা নির্বাচনী আইন বিধির প্রতি সম্মান রেখে চলতে চাই আমরা নিজেরা চাই আমরা আমরা চাই নির্বাচন কমিশন মানতে বাধ্য মানব এখন আমি পাবনা হ্যাঁ প্রার্থী ঘোষণা দিতে পারবো পাল্লাটা দিব না প্রার্থী হিসাবে এক নম্বর আসন আমাদের আবেগের ঠিকানা শাকিয়া মৌলানা মতিউর রহমান নিজামের কলিজার টুকরা সন্তান বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার নাজিব মোমেন ডান দিকে আস আলহামদুলিল্লাহ প্রতীক বরাদ্দ হয়েছে কিন্তু আমরা এখন প্রতীক দিচ্ছি না দিব ইনশাআল্লাহ ধরে নেন এই হাতগুলাই পাল্লা দুই নম্বর আসন জনাব মোহাম্মদ হেসাবুদ্দিন উনি কি আছেন আসেন কিসমত কি একই আচ্ছা মাসাল্লাহ ইন্দাল্লাহ আমার পাঁচ দিনের সবর ইনশাল্লাহ বরকত দিয়ে দিবে ইনশাল্লাহ ওনারা যদিও পাঁচ দিনের জন্য নির্বাচনী প্রচারণায় একটু পিছে পড়ে গেছেন আল্লাহ পোষায় দিবেন ইনশাল্লাহ নির্বাচন হবে একই দিন ইনশাল্লাহ পাবনা তিন মৌলানা আসেন মাশাআল্লাহ এই মানুষগুলোকে দেখে মায়া লাগে মায়া লাগে মাশাআল্লাহ তাদের প্রতীক কি আরো জুড়ে জুড়ে বলত বিজয়ের প্রতীক ইসলামের প্রতীক আমরা দাঁড়িয়ে বল হাতে তুলে দিলাম আপনারা বিজয়ী করে ঘরে ফিরুন